এই ধরনের সরকার না আসার চেয়ে এই দেশটা যেইভাবে ডুবে যাইতেছে এইভাবে ডুবেই চলে যাক। ওই যে একটা সোজা বাংলা কথাই বলি, যে লাউ সে কদুটাই। পিয়ার পদ্ধতি, এই পদ্ধতি, গণভোট, এত কিছুর দরকার নাই। আমাদের দেশের এখন এমনি যে অবস্থা, আরও যে কি হবে একমাত্র আল্লাহই ভালো জানে। সত্য কথা যেটা, সেটা হলো যে বাংলাদেশের আসলে কখনো কোনো পরিবর্তন যে হয়, একটা নির্বাচনের পর আরেকটা নির্বাচনী সরকার আসে, যে পরিবর্তনটা হয় মূল কোনো কিছু পরিবর্তন হয়, ওই পূর্বের যা ওই 70-এ 71-এ যা দেখছি সেটাই থাইকা যায়। এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে মানুষের অনেক আশা ছিল, অনেক পোলাভাইনের রক্ত গেছে, অনেক পরিবারে, আমি আমার ছেলেপেলেরাও রাস্তা নামাই দিচ্ছি, কিন্তু এটার পরিপ্রেক্ষিতে আমরা কি দেখলাম? ওই যে একটা সোজা বাংলা কথাই বলি, যে লাউ সে কদুটাই। এখন আমরা আর এটা চাই না। এই যে এখন ফিয়ার পদ্ধতি, এই পদ্ধতি, গণভোট, এত কিছুর দরকার নাই। মানুষ যা যেটা জানে সেই ভোটটাই এখন হওয়া উচিত। কারণ বর্তমানে বাংলাদেশের বিনিয়োগের দিক দিয়ে যারা ব্যবসা বাণিজ্য করে তারা আমার চেয়ে ভালো জানে। আসলে এই সরকারের কেউ লোন দিবে, কেন দিবে, কোন আশায় দিবে? আপনি ব্যবসা বাণিজ্য বলেন, শিল্প কারখানা বলেন, কোথায় থেকে কে কিভাবে টাকাটা কার উপরে ভরসা করে দেবে? নির্বাচিত একটা সরকার, যেন তেন একটা সরকার আসলো, মানুষের বাইরের দেশের লোকগুলোর আত্মবিশ্বাসটা থাকে যে হ্যাঁ, এই একটা নির্বাচিত একটা দেশের বা আন্তর্জাতিকভাবে জাতীয় সংঘ থেকে সবাই একটা স্বাভাবিক দিবে। এই জিনিসটাই এখন আমাদের চাওয়া। আসলে দ্রব্যমূল্য যা বলেন, আসলে এটা আসলে যেই এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে মানুষের যে আশা ছিল, এটার কাছেও যায় নাই তারা। বর্তমানে আজকের কথা বলি, আজকে আমি একটা লাউ কিনতে গেছি, যেটা 20 টাকা কিনি না, সেটা একদম বলে দিয়েছে 90 টাকা। তাইলে মনে করেন মানুষের কি কিছু আছে? আর কারো বিরুদ্ধে কথা বলা না, বর্তমান যেটা সেটাই বলতেছি। কারণ বিরুদ্ধে বললেই আর আমাদের কি হবে, আমরা তো আর কোথাও যাই হস্তক্ষেপ করতে পারবো না। আমাদের দেশের এখন এমনি যে অবস্থা, আরও যে কি হবে একমাত্র আল্লাহই ভালো জানে। এটা আমি মনে করি এরা সব দিক বিবেচনা করে সরাসরি নির্বাচনটা দিয়ে দেখে, যে আসুক আসুক। কারণ আমাদের এখন দেশের বর্তমান অবস্থা, যে যত কত কথাই বলবে, আমি আমার কথাই বলবো, আপনি আপনার কথা বলবেন, উনি আপনার কথা বলবেন। আসলে বাস্তব যে চিত্র, সেটা খুবই খারাপ অবস্থা সব ক্ষেত্রে, শুধু এক জায়গায় না, প্রত্যেকটা জায়গায়। আপনি দেখেন রাস্তাঘাটে এখন চলাফেরার মতো কোনো আইন শৃঙ্খলার মুখ দিয়ে বলে, বাস্তবে আপনি দেখেন একটা জায়গায় দেখাই দেন যে এই জায়গাতে সরাসরি কার্যকরী একটা কাজ হয়েছে, হয় না।